উফ বাপরে, কি দেখে আমার বাবা এর সাথে বিয়ে দিয়েছিল কে জানে।
কই গো, তুমি কোথায় গেলে? একটু এদিকে এসো, আমি বেরোবো।
হলো এইবার সকাল সকাল সারা চিৎকার। হে হরি
জয় মা, মা গো তাড়াতাড়ি তুলে নাও মা, চারটে বাতাসা দুটো পচা করে দেবো। জয় মা, মা গো।
হরি হে হরি হে, তুমি কাকে তোলার কথা বললে বলো তো?
ওই যে ওই পাড়া ভাদুর বাবা, আমার বন্ধু, খুব শরীর খারাপ তো, তাই তুলে নিতে বললাম।
তা তোমার বন্ধুর বাড়িতে ছেলে বউ কেউ নেই নাকি?
হ্যাঁ আছে, কিন্তু তারা তো কেউ দেখে না, তাই বললাম।
ওরে আমার কে রে, পরের চিন্তা বাদ দিয়ে নিজের চরকায় তেল দে, বোকারাম কোথাকার।
আরে কি রে, মেয়ে তো নয় যেন পুরো দানা বিষ।
বাড়িতে কেউ আছেন? নমস্কার, নমস্কার, নমস্কার।
কে বলুন তো আপনি? সকাল সকাল শুয়োরের মতো মুখটা না দেখালে হয় না। কে আপনি?
ইয়ে মানে আমি যুব নেতা বোম দা।
বোমদা? বোমদা মানে?
ইয়ে মানে আমি যুব নেতা বোম ফাটা, ওই যে ছবিতে আমাকে দেখেছেন মনে হয়।
ও আপনি বোম ফাটা, তা এখানে কেন ফাটতে এসেছেন? বাড়িতে গিয়ে ফাটেন না।
আগে আমি এখানে ফাটতে আসিনি, আমি এসেছি একটা সম্বন্ধ নিয়ে আর কি।
ও আপনি আবার বিয়ে করছেন বুঝি? তা ভালো, কিন্তু আপনার বিয়েতে আমরা যাব না।
আরে না না, আপনি বোধহয় আমার কথাটাই বুঝতে পারছেন না।
হ্যাঁ হ্যাঁ আমি সব বুঝেছি, এখন আপনি যান তো, আমার অনেক কাজ আছে।
আরে আমার কথাটা তো শুনুন। ঠিক আছে, আমি আবার আসবো দরকার হলে। আমার নাম যুব নেতা বোম দা।
পই পই করে বললাম, ফাইলে সব ফর্মগুলো ঠিকঠাক গুছিয়ে ভরে দাও। হরিভক্ত হয়েছে, হ্যাঁ হরিভক্ত।
ও মা গো, ও বাবা গো, আমার কি হলো গো, এখন আমি কি করব গো? ও হরি গো, ও বাবা গো।
আরে মাসিমা সব ঠিক আছে তো, কাঁদছেন কেন?
ওরে ওই ষাঁড়টা আমার জীবন শেষ করে দিল রে, আমার মনে হয় আর বেটার বউ দেখা হবে না রে।
বলছি মেসোমশাই মারা গেল নাকি মাসিমা? আরে মাসিমা কাঁদেন না, কি করে আমি দেখছি।
আরে তোমার কি হলো? ব্যাগপত্র গুছিয়ে কোথায় চললে?
আমি আমারটা সব গুছিয়ে ফেলেছি, এবার তুমি তোমারটা গুছিয়ে নাও আর চলো এখান থেকে।
আরে বাড়িতে কি ভূমিকম্প হলো নাকি বান পড়লো? ব্যাগপত্র গুছিয়ে নিয়ে যাবো মানে?
আজ সকালে বোম ফাটা এসেছিল, আবার নাকি যুব নেতা। আমাদের কি হবে গো? ও মা গো, কি যে হবে!
বোম ফাটা মানে? আর লোকটার নাম কি? আর কয়টা বোম এনেছিল?
আরে বোকারাম, লোকটার নামই বোম ফাটা। চলো এখান থেকে।
হ্যাঁ, বোম ফাটা মানে? ঠিক আছে আমি দেখছি দেখছি, তুমি ভেতরে চলো।
বাবা বাবা, ওরা কি বিয়ে দেবে বললো? না হলে ছেড়ে দাও।
ছেড়ে দেবো মানে? তুই কি ওরা বাজারে সবজি পেয়ে গেছে নাকি?
অনেকের বাবা লোকটা খুব ভালো শুনেছি, তার সঙ্গে কথা বলেছো?
ওটাই তো, ওই লোকটাকে আমার দরকার, বুঝলি মা?
ঠিক আছে বাবা, আমি এখন কলেজে যাচ্ছি, তুমি সাবধানে থেকো।
তাহলে কালকে ওর বাবার সঙ্গে আমার কথাটা বলতেই হবে।
কই রে আয়, কলেজ যাবি না?
দাঁড়া আসছি।
কি রে সাথী, কদিন ধরে খুব চিন্তা হচ্ছে মনে হচ্ছে।
কই না তো।
বল বল।
না রে কিছু না, চল কলেজে দেরি হয়ে যাচ্ছে।
কি গো ফুলটুসি, এত রাতে কোথায় যাচ্ছ?
মদ গেলছিস গেল না, তোরা তো খোঁজ নেওয়ার কোনো দরকার নেই।
আরে পাগলি, তোর খোঁজ আমি নেবো না তা কে নেবে বল?
আহারে, যত সব চুলকানি মাতাল। চল চল।
আরে যাও যাও, পালিয়ে আর কদিন যাবে?
মর শালা মর, দিনে দুপুরে মদকে মারলাম হচ্ছে শালা।
কে বে শালা, রাতে বেলা সূর্য আলো দেখতে পাস না? আমাকে কি ভাঙা পোল পেয়েছে যে যা পাচ্ছে ঠুকে দিয়ে চলে যাচ্ছে শালা।
এই শালা সরবি নাকি দু চারটে বোম পেছনে ভরে চেপে দেবো?
আরে বোমটা যে এত রাতে ঠুকে দিয়ে কোথায় চলে যাচ্ছ?
আরে শালা এ তো ভালো মাথা রে, মদ গিলে দিনকে রাত দেখছে। বাহ বাহ বাহ,
আরে বোমদা, বলছি যে আপনার মেয়ের সঙ্গে এইবার আমার বিয়েটা দিয়ে দেন না।
দেবো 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 শালা, 9টা ভরে ঘোড়াটা টেনে সাত শালা এখান থেকে।
আরে এটা কারো বাপ না জঙ্গলে বাঘ, শুধু ভেয়ে ভেয়ে করে শালা।
নমস্কার নমস্কার বিয়াই, বাড়িতেই আছেন দেখছি। নমস্কার বিয়ান।
বিহাই, আপনাকে কোথায় যেন দেখেছি বলুন তো?
দেখবেনই তো, আমি হলাম যুব নেতা বোম দা, ওই যে আগের বছর এসেছিলাম ভোটের জন্য।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি নেক্সট ভোটের জন্য তৈরি হচ্ছেন তাই তো? বাহ বাহ, তা ভালো তা ভালো।
না না বলছি বিয়ান, এক গ্লাস জল হবে, গলাটা শুকিয়ে গেছে, একটু জল খেতাম।
মরণ জল গিলবে। বাড়িতে এক গ্লাসই জল আছে, তাও আবার বিড়ালে মুখ দিয়েছে। দেবো এটা দি।
না না থাক থাক, পরে এসে খেয়ে যাবো।
না না, বলছি যা বলার আজকেই বলুন, আমাদের একটু তাড়া আছে তো।
আরে বিয়াই, তারা তো থাকবে, তা আমার জামাই চানটা কোথায়?
জামাই চাঁদ মানে মনে হয় আপনি এবার ঘুমায় যাবেন।
আরে ওটা গোমাই নয়, ওটা কোমাই বলো।
ওগো, এই লোকটা আমাদের কবে পিছু ছাড়বে বলো তো?
যতদিন না আমরা পিছনে দুটো সিং লাগাবো ততদিন ছাড়বে বলে মনে হয় না।
দেখুন বিয়ান, সব কিছু নিয়ে ছিনিমিনি খেলা ভালো নয়।
আমিও তাই বলছি, বিহাই বিহান স্বপ্ন দেখা বাদ দিয়ে কংক্রিটাতে বসুন সাধু হয়ে, দুটো পয়সা তো ইনকাম করতে পারবেন।
অপমান, ঘোর অপমান। আমার নাম যুব নেতা বোম দা, দেখে নেবো আপনাদেরকে।
ওগো তুমি ঠিকই বলেছো, এখানে আমাদের থাকাটা ঠিক নয়। আমরা বরঞ্চ একবার অনিককে ফোন করি, আমরা এখান থেকে পালিয়েই যাই।
হ্যালো ড্যাডি, হ্যাঁ ভালো আছো তো? হ্যাঁ ভালো আছি। আমি এখন অফিসে ব্যস্ত আছি, পরে ফোন করছি।
শালা যুবনেতা হয়েছিস ঠিক আছে, তা না বিয়ের ঘটকদারি করছে।
ঘটকদারি না ছাই, সব গরু ছাগলের পাইকারি।
পাইকারি? তুমি ঠিক বলেছো, এবার থেকে আমরাও দুটো গরু ছাগল পালবো, দুটো পয়সা তো হবে।
হ্যাঁ, তুমি ছাগল গরু হাঁস মুরগি সব পালবে, সঙ্গে কুকুর আর শুয়োরটা বাদ দিও না।
পালবো, তুমি ঠিকই বলেছো, কিন্তু গরু ছাগলের জন্য ঘাসগুলোকে কাটবে
কেন? তোমার বাপ কাটবে?
দেখুন, এবার আমি শেষবার মতো এসেছি, আর সঙ্গে দুটো বোমও নিয়ে এসেছি।
ও মা গো, এ তো সত্যি সত্যি বোম নিয়ে এসেছে। হায় হায় হায়।
আরে তুমি চুপ করো, চুপ করো, এটা এমনি বোম, আমাদের ভয় দেখাতে নিয়ে এসেছে, তাই না বোমদা?
এটা ভয় দেখানো বোম নয়, রিয়েল বোম, রিয়েল বোম।
আপনার বাড়িতে কি মা বোন নেই? আপনি কি আটকরা নাকি?
কেন আমি আটকে হতে যাবো কেন? আমার বাড়িতে মা বোন সবাই আছে।
তা দয়া করে নিজের বাড়িতে গিয়ে বোমগুলো ফাটান না।
এবার কিন্তু আমার ধৈর্যের বান ভেঙে যাচ্ছে। ভালোই ভালো বলছি, আপনার ছেলেকে ডাকুন।
আমার ছেলে আসবেও না, আর আপনার মেয়েকে বিয়েও করবে না। আপনি যা পারেন করে নেন না।
তবে রে শালা, আমার মেয়েকে বাজারে পচা সবজি পেয়েছিস, এই নে।
হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? তো চলে এসেছি আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলে, ভিডিওটা দেখছো কিন্তু লাইক করছো না, অনেকে চলে যাচ্ছ, ভিডিওটা দেখে লাইক করবে, কমেন্ট করবে এন্ড ভালো লাগলে শেয়ার করে দেবে। সো আমাদের ভিডিও কেমন লেগেছে কমেন্টে প্লিজ জানাবে, আমরা জানতে চাই তোমরা কোথা কোথা থেকে দেখছো, তো এটা জানিও,
আর আমাদের ভিডিও যদি কারোর কোনো মতামত থাকে কমেন্ট করতে ভুলবে না, এবং অবশ্যই বেশি বেশি করে শেয়ার
কমেন্ট করে জানাবে।
কে কোথা থেকে দেখছো নিশ্চয়ই কমেন্ট করে জানাবে।
করবে। হ্যাঁ, কে কোথা থেকে দেখছো এবং আমাদের অ্যাক্টারগুলো কেমন লাগছে অভিনয় সকলে জানিও, এবং চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আর আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দিও, এবং ইনস্টাগ্রাম আছে, ইনস্টাগ্রামে আমাদের ভিডিও আছে, তো একটু ইনস্টাগ্রামটা ফলো করে দিও। তো tata.
Tata, bye bye.